জীবনে যুবকদের দিয়েই সমাজ এগিয়েছে, জিহাদ হয়েছে, বড় বড় কাজ হয়েছে। মুরব্বীরা ছাতার মতো উপরে থেকেছেন, কিন্তু কাজ করেছে মাঠে যুবকরা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি ভেঙেছিলেন তখন কি ছিলেন তিনি? টকবকে যুবক ছিলেন। ওই যে গুহাবাসী আসহাবুল কাহাফ, তারা ঈমান নিয়ে পালিয়ে গিয়েছিলেন, তাদের কাহিনীর অবলম্বনে মহান রব্বুল আলামিন একটা সূরার নাম রেখে দিয়েছেন সূরাতুল কাহাফ। যুবক। সুতরাং তোমরা যারা যুবক আছো তারা চেষ্টা করো সেই পথ ধরার, ইব্রাহিম আলাইহিস সালামের পথ ধরার। তোমরা চেষ্টা করো আসহাবে কাহাফের সেই তেজদীপ্ত ইমানদার যুবকদের মতো হওয়ার। তোমরা চেষ্টা করো মুসআব ইবনে উমাইরের মতো হওয়ার। আজকে তোমাদের যেভাবে মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় দোকানে যেখানে ওয়াইফাই কানেকশন সেখানে তোমাদেরকে যেভাবে ফেসবুকিং দেখি, গেম খেলতে দেখি ইত্যাদি, তাতে আমরা অনেক সময় হতাশ হয়ে যাই। এই জায়গা থেকে আমাদের ছেলেদেরকে বের করে আনতে হবে, ওদেরকে অবশ্যই ভালো জায়গায় নিতে হবে। সেজন্য আমি পিতা হিসেবে, আপনি মাতা হিসেবে আপনার দায়িত্ব নাই? অবশ্যই আছে। সেই দায়িত্বটা পিতা হিসাবে, মাতা হিসাবে আপনি পালন করবেন। খবরদার, আপনার ছেলে আপনার মেয়েকে যেমন ছোটবেলায় আপনি ভ্যাকসিন দেন না, টিকা, ভবিষ্যতে যেন পোলিও না হয়, ভবিষ্যতে যেন তার হাম না হয়, রুবেলা না হয়, এই জন্য টিকা দেন না। আচ্ছা, ভবিষ্যতে যেন সে নাস্তিক না হয়ে যায়, ভবিষ্যতে যেন সে সেকুলার না হয়ে যায়, ভবিষ্যতে যেন সে ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী না হয়ে যায়, সেজন্য আপনি কি টিকা দিয়েছেন? এই টিকাটা কি বেশি ইম্পর্টেন্ট ছিল না? তাহলে সেই টিকাটা কি? সেই টিকাটা হলো আপনার ছেলেকে ছোটবেলা থেকে, আপনার মেয়েকে ছোটবেলা থেকে ইমানের দীক্ষা দিবেন, নির্ভেজাল তাওহীদের দীক্ষা দিবেন এবং ইসলামের মৌলিক বুনিয়াদি বিষয়গুলো তাকে শেখাবেন, যেন আপনার ছেলে বড় হয়ে ডাক্তার হলেও চট করে আপনি মরার খবর পেয়ে এসে আপনার জানাজাটা পড়তে পারে, সেই ইমামতি করবে। হতে পারে না? পুলিশ, ক্যাডার ইত্যাদি প্রশাসনে আপনার ছেলেটা চাকরি করে, আপনি অসুস্থ খবর পেয়েছে, সে এসে আপনার জন্য দোয়া করছে, সেবা করছে, এটা হওয়া কি দরকার না? সে বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুতরাং এই হলো ভ্যাকসিন, ছোটবেলায় তাকে দিয়ে দিবেন যেন সে ইমান নিয়ে বেঁচে থাকতে পারে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ কথা, দুনিয়ার পিছনে আমরা পড়ব না।
দুনিয়া হাতে নিব, বুকে নিব না। আল্লাহ বলছেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। শেষ বার্তা আমি আজকে দিয়ে শেষ করতে যাচ্ছি। আল্লাহ বলেছেন, তোমরা কি পরকাল ছেড়ে দুনিয়াকে নিয়ে খুশি হয়ে গেছো? অথচ পরকালের তুলনায় দুনিয়াটা সামান্য কিছু। সুতরাং আমরা চেষ্টা করব যেন আমরা দুনিয়ার পেছনে না পড়ি, বরং পরকালকে আমাদের সামনে রাখতে হবে।